করে সেরা তারপরে তো আমরা তরকারি কিনে নিয়ে খাইতে পারি না। ছেলে মেয়ে মানুষ করবো না খামু না ঘর ভাড়া দিব শহর তাই।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
চ্যালেঞ্জ করি, এই ঢাকা শহরের রিক্সাওয়ালারা যেই মিলে তাদেরকে বিতর্কিত ভাষা গালাগালি করে, এইটা দিয়ে এটাই প্রমাণ হয় যে এনসিপির যত লোক আছে ঢাকা শহরে, এই ঢাকা ভার্সিটির মধ্যে এত বেশি 3 গুণ আওয়ামী লীগের রিক্সাওয়ালা কর্মী আছে। আপনারা বিশ্বাস না করেন, যদি বিশ্বাস করতে হয় তাহলে এই জায়গায় সমাবেশ ডাক দেন, শহীদ মিনারের পাশাপাশি সমাবেশ করুন। আমরা রিক্সাওয়ালা যদি তা হচ্ছে 3 গুণ বেশি মানুষ না হই, তাহলে কিন্তু এই মেট্রো রেলেতে ঝাঁপ দিব, এই টিএসসিতে আত্মহত্যা করুন যদি রিক্সাওয়ালা শ্রমিক যদি এনসিপি পার্টিতে একজনও বেশি না হয়। আপনারা গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি দিলাম, লিখিত নেন, আমি কয়ে দিলাম, আপনি আমার অ্যারেস্ট করেন। যদি তা এনসিপিতে যদি আমার সংখ্যা বেশি না হয়, রিক্সাওয়ালা কর্মীরা আত্মহত্যা করুন যান। আপনি এনসিপির তো জনপ্রিয়তা দেখেন ভাই, জনপ্রিয়তা দেখেন, সবসময় তো জায়গায় তাদেরকে শুয়োর বলে, আবার গ্রামের মানুষ ঝাড়ু মিছিল করে, আবার যেই জায়গায় তারা যায় ওই জায়গায় তারা মার খায়। আপনি বোঝেন না এনসিপি মানুষের কেমন ফেভারিট দল, হট ফেভারিট দল, কিন্তু মানুষ ঝাড়ু দিয়ে পিটায়। যথেষ্ট ভোট আছে কিন্তু একটা আসন পাইবো না। এটার নাম
ছাত্রদের এই একটা ইস্যু আছে, ইস্যু আছে যে একটা জিনিস কি জানেন, আমাদের এই দেশটা হচ্ছে হিংসার দেশ। যে এই শেখ হাসিনা বিগত একটানা 15 বছর ক্ষমতা, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজকাম ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা ৭১ সাল দেখি নাই, ২৪ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করব, ৭১ সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয় নাই, তোমার বয়স যদি ২৬ হয়, তোমার মায়ের বয়স ৪৬ বছর। ৯ মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমনের হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে। তাই নাহলে ছাত্ররা কোটা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই
কাম কইরা ৩০০ টাকা পকেটে নিতে পারি না, নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি ৪০০ টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? ১৫,০০০ টাকা ঋণ, ১৫,০০০ টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো ১৫,০০০ টাকা ঋণ। আনাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর ১৫,০০০ টাকা ঋণ হইছি আমি নিজে ১৫,০০০ টাকা ঋণ। তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে। এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। ১৫ বছরে যে উন্নত করছে, ১৫০০ বছর।
এমনও দিন আসবে, এমনও সময় আসবে, তারা স্কুল, কলেজ, ভার্সিটি তারা যেতে পারবে না। তারা যদিও যেতে পারে, তাহলে তারা কিন্তু বাহিরে এসে কখনোই ছাত্রের পরিচয় দিতে পারবে না যে আমি ছাত্র। একটা গর্ব করে যে বলবে যে আমি ছাত্র, কিন্তু ও গর্বটা করতে পারবে না। ছাত্রের পরিচয় দিতে গেলে তারা রাস্তাঘাটে মার খাবে।
আমাদের দেশে কোনো সোনার খনি পাই নাই, আমাদের দেশে তেল পাই নাই, গ্যাস পাই নাই, এমন কিছু পাই নাই। আমাদের দেশে জোর হচ্ছে মানুষ, আমরা বাংলাদেশের মানুষ। আমরা যখন একটা গরিব দেশ থেকে একটু উন্নতমান দেশের দিকে চলে যেতে পারি, জাস্ট এই মানুষের জোরে, আমরা জাতি হিসাবে অনেক সাফার করেছি, আমরা অনেক হারিয়েছি, কিন্তু তারপরেও আমরা আজকে কোথায় চলে আসছি? আমাদের দেশে কোনো সোনার খনি পাই নাই, আমাদের দেশে তেল পাই নাই, গ্যাস পাই নাই, এমন কিছু পাই নাই। আমাদের দেশে জোর হচ্ছে মানুষ, আমরা বাংলাদেশের মানুষ। আমরা যখন একটা গরিব দেশ থেকে একটু উন্নতমান দেশের দিকে চলে যেতে পারি, জাস্ট এই মানুষের জোরে, আমরা জাতি হিসাবে অনেক সাফার করেছি।